আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দোয়া। এই দোয়াটা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন যে এই দোয়াটা আপনার উম্মতের জন্য অনেক কাজে আসবে এবং এই দোয়াটা পড়ার পরে এটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি ওহী আদান প্রদানের দায়িত্বে নিয়োজিত আছেন, তিনি আল্লাহ রাসূলকে জানিয়েছেন যারা এই দোয়াটা পাঠ করবে অথবা ভক্তি সহকারে, ভক্তি ছাড়া হবে না, ইয়াকিনের সাথে ইখলাসের সাথে আল্লাহ দিবে, দোয়া আমাকে দিবে না এই বিশ্বাস না, আল্লাহ দিবে, এই বিশ্বাসের সাথে যারা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যে কোনো বৈধ উদ্দেশ্য পূরণ করে দিবেন। সন্তান হওয়া, বিয়ে হওয়া, বিপদ দূর হওয়া, টেনশন দূর হওয়া, মামলা মোকদ্দমা, হাজারো ধরনের সমস্যা থাকতে পারে, সবকিছুতে আল্লাহ পাক হেফাজত করবেন এই দোয়ার মাধ্যমে। এবং এটা লিখে রাখলেও একই ধরনের ফজিলত হবে। লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার থেকে কালি নিতে পারেন। আমরা প্রত্যেক ভিডিওতে তার নাম্বারটা দিই, দোকানদার ওনার নাম্বার, এটা আমি বিক্রি করি না। যাই হোক সম্মানিত বন্ধুরা, এবং এটা যদি কেউ পাঠ করে, সে যদি গরিব হয়ে থাকে আল্লাহ পাক তাকে ধনাঢ্যতা দান করবেন, মূর্খ হয়ে থাকলে আল্লাহ পাক তাকে জ্ঞান দান করবেন, রুগ্ন থাকলে আল্লাহ পাক তাকে সুস্থ বানাবেন এবং সুস্বাস্থ্যবান বানাবেন, চিন্তাশীল থাকলে আল্লাহ পাক তাকে চিন্তামুক্ত করে দিবেন, যদি সফরে গমন করে থাকে আল্লাহ পাক শান্তিতে তার গৃহে তাকে ফিরিয়ে আনবেন। আমলটা আপনাদের সাথে শেয়ার করছি মাজমুআয়ে ওয়ালাইফ নামক কিতাব 374 নম্বর পৃষ্ঠা। কিতাবের লেখক আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা এই দোয়াটা পাঠ করবে ভক্তি সহকারে দৈনিক একবার করে পাঠ করতে থাকবেন, আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না, সবার দোয়াকে কবুল করেন, আমিন আমিন। তো আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজের লিঙ্ক আসবে, আপনি চাইলে আমার পেজ থেকে আমার ভিডিও দেখতে পারেন। খুব কম কম ভিডিও দেই <clears throat> পেজে, দ্রুত আপডেট চাইলে আপনি আমার ইউটিউবেই থাকেন। আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ এই Zubayer Bin Emam দিয়ে হাজারো আইডি ক্রিয়েট করে আমার হাজারো ছবি ব্যবহার করে হাজারো মানুষ হাজারো ধরনের প্রতারণা করছে, এই জন্য সাবধান। জাস্ট ডিসক্রিপশন, ফেসবুক চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, কোনো ইমো নেই, whatsapp নেই, এগুলাতে যোগাযোগ অথবা কথা বলার সময় আমার হয় না।
দোয়াটা হচ্ছে ইয়া রজা ই, ইয়া মানা ই, ইয়া দাওয়া ই, ইয়া শাফা ই, ইয়া কাফা ই, কফি আন্নি, ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু ইগফিরলি খতিআতি ইয়াউমা ইউবআসুন, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু, ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু, ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু, ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু, ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু, সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর নাম, রাসূলের নাম, কোরআন হাদিসের দোয়া যদি লিখে রাখে কখনো শিরিক হয় না। অল্প বিদ্যা ভয়ঙ্কর, সাবধানতা অবলম্বন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।